জয় বাংলা। এই জন্য আপনাদের এই দেশে যে সমস্ত আলেমরা জয় বাংলা স্লোগান দিয়েছে তাদের পিছনে নামাজ পড়বেন না। আগামীকাল থেকে জামাত শিবির নিষিদ্ধ ঘোষণা করা হলো। আল্লাহ তাআলা রেকর্ড করে রাখবেন, জাস্ট সাড়ে চারটা থেকে পৌনে পাঁচটার ভিতর। জামাত যে কত বড় আল্লাহর প্রিয় দল, কত বড় কারামত। এক তারিখ গেল, দুই তারিখ গেল, তিন তারিখ গেল, চার তারিখ গেল, পাঁচ তারিখ জাস্ট সাড়ে চারটার সময় শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালাতে সে বাধ্য হয়ে গেল। সাড়ে চারটায় আমাদেরকে নিষিদ্ধ করলো একত্রিশ তারিখ, আর পাঁচ তারিখ সাড়ে চারটা থেকে পৌনে পাঁচটা সতেরো মিনিটের মধ্যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হল। শুধু কি শেখ হাসিনা? না, তার আন্ডা বাচ্চা যা আছে, দেখলেন না সালমান এফ রহমান দরবেশ শেখ, কত সুন্দর সাদা দাড়ি, শেখ হাসিনার দরবেশ পুরা ব্যাংক ধ্বংস করে দিয়েছে। চট্টগ্রামের সালামের মাসুদ ডাকাত, আর হলো ভ্যাকসিন
দরবেশ
দরবেশ সালমান এফ রহমান বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। এক টাকা নয়, দুই টাকা নয়, তিন টাকা নয়, শুধু ইসলামিক ব্যাংক। এই ইসলামিক ব্যাংক এটা বাংলাদেশে আগামী দিনে ইসলামী অর্থনীতি চালু করার মূল ভিত্তি ছিল ইসলামিক ব্যাংক। এই ইসলামিক ব্যাংক থেকে চুরাশি হাজার কোটি টাকা এই আসালামের মাসুদ আত্মসাৎ করে দিয়েছে। তার ছেলে চেয়ারম্যান হিসাবে দুইশত তিরানব্বই কোটি টাকা ইসলামী ব্যাংক থেকে ধ্বংস করে দিয়েছে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
আজকে তাই আপনাদের কাছে অনুরোধ করব, আওয়ামী লীগের দুঃশাসনের কথা আপনারা জনে জনে ঘরে ঘরে পৌঁছিয়ে দেবেন। তারা বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। সালমান এফ রহমান, তোমাদের ইমান এত দুর্বল, পালাই যাওয়ার সময় গাড়িগুলো শেষ। একবারে লোকটা পায়ের গোড়ালের ফোয়াগুলিও আমরা কি হন করতে না পারি। হ্যাঁ হ্যাঁ, পায়ের মুড়ি করে কোথায় পাঞ্জাবি, কোথায় দাড়ি, কোথায় পায়জামা, একটা গেঞ্জি আর একটা জলগামছা আর একটা লুঙ্গি, এটা নিয়ে তার বাপের দেশে ফালাইতেছে বাবা। আর ফালাইতেছে ফালাইতেছে লোক আর কমে করিয়া। তো ওনারে বিজেপির লোকেরা চিনতে পারে নাই, কারণ যে দাড়ি নাই কেমনি চিনবে। তো ওনার সাথে ছিল আইনমন্ত্রী আনিসুল হক। আনিসুল হককে বলতেছে উনি সালমান এফ রহমান।
বলে সাপ এমন হয়ে গেছে, বলে আল্লাহ আল্লাহ আল্লাহ, আওয়ামী লীগের ইমান এইরকম দুর্বল। এমন তাদের তো আসলে আমি ফতোয়া দিতে পারবো না, ওলামা হযরত আপনারা ফতোয়া দিবেন। এই যে আপনাদের এই দেশে আঠারো বছর জয় বাংলা দিলেন, এই জয় বাংলার স্লোগান কি জানেন? এটা হলো জয় শ্রীরামের খালতো ভাই। জয় শ্রীরামের খালতো ভাই হলো জয় বাংলা। এই জন্য আপনাদের এই দেশে যে সমস্ত আলেমরা জয় বাংলা স্লোগান দিয়েছে তাদের পিছনে নামাজ পড়বেন না। পারবেন? পারবেন আপনারা? হ্যাঁ, তারা যদি নামাজ পড়তে চায় তাহলে কোনো একটা ফিরে দরকার। আজকে যখন আমাদের সবসময় দরবারে পীর সাহেব এসেছে, আর পীর সাহেব পাওয়া না গেলে আলাউদ্দিন সাহেবদের আমাদের জেলা আমির, তার হাতে তওবা করাবেন, তারপরে বায়াত করাবেন, তারপরে তাকে মসজিদে ইমামতি করতে দিবেন। পারবেন আপনারা সেটা? কাজে এই যারা ওলামা লীগ করেছে, এখন তো এদের পার্টির নাম টাম কিছু নাই, এখন একটা নতুন পার্টি হয়েছে। পার্টির নাম শুনবে? বলবো? ওই পার্টির নাম হলো হতাশানিক। হতাশানিক, এটার নাম হলো হতাশানিক।
আফসোস লীগ।
আওয়ামী লীগও নাই, যুবলীগও নাই, স্বেচ্ছাসেবক লীগও নাই, ছাত্রলীগও নাই, ওলামা লীগও নাই।